আমরা কোনো ভিখারি না, আমরা ভিখারি না। আমাদের ফেনী জেলা বাংলাদেশে যদি দশটা যদি উন্নত জেলার মধ্যে, ধনী জেলার মধ্যে থাকে, একটা হচ্ছে ফেনী জেলা। তো আমরা ভিখারি না, আমরা সরকারের কাছ থেকে ভিক্ষা চাই না। আমাদেরকে পানি উঠবে, আপনারা আসবেন, পরিদর্শন করবেন, আমাদেরকে একটা একটা পোটলা দিবেন না, এটা আমরা চাই না। আমরা স্থায়ীভাবে সমাধান চাই। আর সেই সমাধান হলো আমাদের এই বেড়িবাঁধ। সিংহভাগ প্রবাসী রেমিটেন্স আছে এই ফেনী জেলাতে, সবচাইতে বেশি প্রবাসী এই ফেনী জেলাতে। তাই আমরা সমাধান চাই, ভিক্ষা চাই না আমি সরকারের থেকে আমরা।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো আমাদের দক্ষিণ বেড়াবাড়িয়া, যেখানে ভেড়িবাঁধটা ভেঙে গেছে ওখানে আছি।
মুখটা পড়ে গেছে আমার দোকান বরাবর। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
মুখ মতো হয় না এখানে, গাফিলতি আছে এখন তো একটু।
গাফেলে দিয়ে এটা সব সব সাইডে গাফেলে দিয়েছে কন্ট্রাক্টর আবার জ্বালাবিস না, আমাদের সবকিছু নষ্ট হয়ে গেছে। ও গরিব গুমা মানুষের বাড়িতে পানি উঠে গেছে। ইউনুস ভাই আপনি কষ্ট করে এদিকে একটু দেখান, ওই যে মানুষের বাড়িতে এখানে পানি উঠে গেছে। সবাই এখন এক একজনে যত ধরনের করে ছাদ আছে, ছাদের মধ্যে বাড়ি ঘরে মানুষ ঘুরে রয়েছে। এই সামনে একটা বড় বিল্ডিং আছে, এই বিল্ডিং এর মধ্যে দশ পরিবার আছে ওর মধ্যে এখন বর্তমানে।
যে মাসুদ ভাই, মাসুদ ভাইদের এটা স্থায়ী পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা
এ নিয়ে আসেন ভাই, এটা যদি আরো স্থায়ী পরিকল্পনা এসে যায় ভাই, এই যে যে বাংলা এখানে এখন বাংলা ভাঙছে, বাংলার অপর সাইডে প্রায় দুইশো দুইশো এত পশ্চিমের দিকে যে ও কলা গাছ দেখা যায়, কলা গাছের সাইডে যদি একটা বেরিবান দিয়ে লেতো এই জিনিসটা বারবার ভাঙতো, এই পর্যন্ত তিনবার ভাঙছে এই জিনিসটা।
জি আমাদের।
আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে আমি আমার অভিযোগ হচ্ছে আজকে ফেনীবাসীর দুর্ভোগের কষ্টে সবচাইতে কারণ হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের উদাসীনতায়, তাদের খামখেয়ালির কারণে আজকে হাজার হাজার মানুষ কষ্ট করতেছেন, আহাজারি করতেছেন, বাড়ি চলে যাচ্ছে, মালামাল চলে যাচ্ছে। কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যেই সকল জায়গা দিয়ে ভাঙনের সৃষ্টি হয়েছে, ঠিক একই জায়গায় এবারও ভাঙনের সৃষ্টি হয়েছে। তাহলে এর জন্য দায়ী কে? বিশেষ করে পরশুরাম উপজেলার দক্ষিণ বেড়াবাড়িয়ার যেই জায়গাটা ভেঙেছে, এখানে তাজু কন্ট্রাক্টরের দোষ, এবং কি যে পানি উন্নয়ন বোর্ডের যেখানে টেন্ডার দিয়েছেন তাকে, তারা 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 কোনো ধরনের কোনো খোঁজখবর নেন নাই। এই যে সে তাড়াহুড়ো করে বস্তা দিয়ে জিয়া ব্যাগ দিয়ে কোনো মতে বেঁধে চলে আসলেন, এই জায়গাটা ভেঙেছে, একশো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, একশো পরিবারের বিচ্ছিন্ন, তাদের পরিবারের কোনো সদস্য যদি অসুস্থ হয়ে পড়ে এখন হাসপাতালে নিয়ে যাবে সেই সিস্টেম নেই, সেই ব্যবস্থা নেই। তাহলে এত বড় ক্ষতি এই যে জনগণের হচ্ছে, এটার জন্য দেখার কি কেউ নেই? এই যে জ্বালা বিছনাগুলা মানুষের সামনে যে ধান ক্ষেত রোপণ করবে, সেই জ্বালা বিছনাগুলা সম্পূর্ণ চলে গেল, এর দায় দায়িত্ব কে নিবে?
এটা যখন বাধা শেষ হলো, তখন সাথে সাথে এই একশো পরিবার লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন ইউনুর কাছে, তাহলে এটার জন্য কোনো অ্যাকশন নেন নাই। কন্ট্রাক্টর তাজুল ইসলাম কত বড় মাফের ক্ষমতাবান হয়ে গেছেন, মাফিয়া হয়ে গেছেন যে তিনি কোনো কাজ করবেন তার জবাবদিহিতা থাকবে না। কেন? আইনের ঊর্ধ্বে কেউ না, আইনের ঊর্ধ্বে কেউ না, এবং কি জনগণের ঊর্ধ্বেও আইন না। তাহলে এই যে এত এত ক্ষতি, এর দায়ভার কে নিবে? আর আমি বলতে চাই, এই তাজু কন্ট্রাক্টরকে আইনের আওতায় আনা হোক, এবং কি এখানে যেই প্রশাসকের দায়িত্বে ছিলেন তাকেও আইনের আওতায় আনা হোক। এটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম, এই যে যেই জায়গাটা আজকে ভেঙেছে দক্ষিণ বেড়াবাড়িয়াতে, এইটা এখন যে ওঁচা জায়গা আছে এখান থেকে আরও তিন ফুট নিচা ছিল, কই তখনও তো পানি এখান দিয়ে গড়িয়ে ওই পাশে যায় নাই। এটার মূল কারণ হচ্ছে কি জানেন? এটার মূল কারণ হচ্ছে নদী বরট হয়ে যাওয়ার সবচাইতে মূল কারণ। আজকে আমি দেখতেছি দশ বছর ধরে এই যে ফেনীবাসী চিল্লাচ্ছে, আপনাদেরকে বলতেছে যে আপনারা নদী খনন করেন, নদী খনন করেন, দুই পাশে আগাছা এসে বরট হয়ে গেছে, পানি যাওয়ার রাস্তা নেই, যখন পানি যাইতে পারতেছে না তখন এই পানিগুলো লোকালয়ে ঢুকে যাচ্ছে। আপনাদের মাথায় এটা নাই, আর আপনারা কিভাবে পানি উন্নয়ন বোর্ডে চাকরি পাইছেন, এটাই তো আমার প্রশ্ন। আগে নদী খনন করেন, নদীকে পরিষ্কার করেন, তাহলে আর আপনাদেরকে এই বাঁধগুলা, বেড়িবাঁধগুলা বাঁধতে হবে না, সংস্কার করতে হবে না। একটা কথা বললাম আমি, বারবার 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 আপনারা শুধু এই বেড়িবাঁধগুলা সংস্কার করছেন, এই সরকারের অর্থ অপচয় করছেন এবং কি অর্থ লুটপাট করছেন আপনারা। কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। আপনারা মূলে হাত দিতে হবে। সরকারকে বলবো, উপদস্থ কর্মকর্তাদেরকে বলবো, আগে নদী খনন করেন। নদী খনন না করে যদি হাজারবার যদি আপনারা যদি বেড়িবাঁধ বাঁধেন, এখন এখান থেকে আরো যদি তিরিশ ফুট ওঁচা করেন, এরপরে এই বেড়িবাঁধ রাখতে পারবেন না, কারণ এই বেড়িবাঁধ যাবেই। যত মুহুরী, কহুয়া, সিলোনিয়া প্রত্যেকটা নদী আপনারা চাইটগুলা খনন করেন, পরিষ্কার করে দেন। বেড়িবাঁধ বাঁধতে যেই টাকা যায় এই টাকা খরচ হবে না। আপনি এই নদীগুলো যদি এভাবে যদি আপনারা যদি খনন করে এবং কি দুই পাশ সাফ করে দেন, পরিষ্কার করে দেন, আমি মনে করি এখন যেভাবে আছে এখান থেকে আরো তিন ফুট নিচে যদিও হয় বেড়িবাঁধ, পানি লোকালয়ে ঢুকবে না। আল্লাহর ওয়াস্তে আপনারা নদী খনন করুন আগে, ফেনীবাসীকে অন্তত শান্তিতে থাকতে দেন। তাদের এত এত ক্ষতি পূরণ হওয়ার আল্লাহর ওয়াস্তে তাদের উপরে রহম করেন, দয়া করেন আপনারা।